চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়।
স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাহে মাগো, কে বাঁচিতে চাহে? মাগো, আমি তো এইটুকুই চেয়েছিলাম, বাঁচতে চেয়েছিলাম। সারা শরীরে রক্তের স্রোত আমার। কি ভুল করেছি আমি? সমাজের কাছে আমি একজন নারী, এক অসহায় নারী নামে পরিচিত আমি। মা, তুমি তো আমাদের দেশমাতা, তোমার চরণে সবাই ঠেকায় মাথা। তবে আমাকে কেন এই শাস্তি দিল? আমার শেষ লজ্জা বস্ত্রটুকুও কেড়ে নিল। আমার সারা শরীরে হাঁচড়ে হাঁচড়ে একদল মানুষরূপী পশু নগ্ন করল আমার মাতৃজঠর। মাগো, তোমারই তো গর্ভে জন্ম তাদের। এই ধরিত্রী বুকের দুগ্ধ পান করে মানুষ জন্ম ধন্য করেছে তারা। আজ কি নামে পরিচয় তাদের? তোমার শৃঙ্খল মোচনে অনেক রক্ত ঝরেছে শহীদের। স্বাধীনতা আমরা পেয়েছি মাগো, সে স্বাধীনতা আজ আমাদের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তাই আজ আমার মতো কত অসহায় মেয়ে চিরতরে মুছে গেছে। রক্ত মুছব কোথায় মাগো? ওরা যে নগ্ন করেছে আমাকে, ছিঁড়ে খেয়েছে আমার শরীরটাকে। তারপর সাদা কাপড়ে ঢেকে দিয়ে মোমবাতি জ্বালিয়েছে। স্বাধীন হয়েছি আমরা মাগো, মানুষ তো হতে পারিনি আজও। লাশ কাটা ঘরে শুয়ে আছি আমি, ঘুম নেই চোখে। খুব মনে পড়ছে মাগো তোমার মুখখানি আজ। তাই গাইছি মনে মনে, ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকাই মাথা। শহীদ তো হতে পারিনি আমি, স্বাধীন দেশের এক ধর্ষিতা নারী আমি।
চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।